কারিগরি প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন বিষয়ে সচেতনতামূলক শিবির। Technical Education, Training and Skill Development ডিপার্টমেন্টের উদ্যোগে কারিগরি প্রশিক্ষণ ও দক্ষতা বিষয়ক এক সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল করিধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে। টেকনিক্যাল ও ভোকেশনাল শিক্ষার উজ্জ্বল সম্ভাবনার কথা তুলে ধরেন গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের অধ্যাপক আম্রপল বন্দ্যোপাধ্যায়। প্রথাগত শিক্ষা এবং কারিগরি শিক্ষা নিয়ে দীর্ঘ আলোচনা হয় এই শিবিরে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করার পর দিশেহারা শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের দিশা দেখাতে বর্তমানে এই কারিগরি শিক্ষা ব্যবস্থার উজ্জ্বল সম্ভাবনার দিকে বিশেষভাবে আলোকপাত করা হচ্ছে সরকারিভাবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পর কোন কোন বিভাগে ভর্তি হওয়ার সুযোগ আছে বা সুযোগ পাওয়া যায়, তা সুন্দরভাবে আলোচিত হয়। বর্তমানে কারিগরি শিক্ষার প্রতি মেয়েদেরও আগ্রহ বাড়ছে। অতি অল্প সময়ে কারিগরি শিক্ষা লাভ করে চাকরির উজ্জ্বল দিশা খুঁজে পাচ্ছে বহু শিক্ষার্থী। রাজ্য জুড়ে 263টি স্কুলে ভোকেশনাল শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। ইঞ্জিনিয়ারিং ও technology, agriculture, home science, health care science এবং বিজনেস ও কমার্স, এই পাঁচটি গ্রুপের 52টি ভোকেশনাল কোর্সের মধ্যে যে কোনো পছন্দসই কোর্স শিক্ষার্থীরা বেছে নিতে পারে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করার পর স্বল্প মূল্যে পলিটেকনিক, আইটিআই পড়ার সুযোগ রয়েছে। প্রশিক্ষণ শেষে জব ফেয়ারের মাধ্যমে শিল্প সংস্থাগুলিতে সরাসরি চাকরির সুযোগ। বর্তমান প্রজন্মের জন্য কর্মদিশা দেখানোর লক্ষ্য নিয়ে এই সচেতনতামূলক শিবিরের আয়োজন। সরকারি শুভ উদ্যোগকে সাধুবাদ জানান বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুজাতা সাহা এবং সিউড়ি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। করিধ্যা বিদ্যানিকেতন বিদ্যালয়ে ভোকেশনাল কোর্স চালু হলে গ্রামীণ শিক্ষার্থীরা ভীষণভাবে উপকৃত হবে। তাই বিদ্যালয়ে তা চালু করার বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানানো হয়েছে বলে জানা গিয়েছে।
টেকনিক্যাল এডুকেশন ট্রেনিং এবং স্কিল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের উদ্যোগে করিধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে আজকে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে ছাত্রছাত্রীদের সামনে আমাদের যে প্রথাগত শিক্ষা এবং কারিগরি শিক্ষা, তার বিভিন্ন দিকগুলি তুলে ধরেন গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের স্যাররা এবং আমাদের ছাত্রছাত্রীর মধ্যে তারা কারিগরি শিক্ষার প্রতি আগ্রহ জন্মাতে সক্ষম হন এবং তাদের বিভিন্ন কারিগরি শিক্ষার যে বিভিন্ন সুফল, বিভিন্নভাবে তারা বিস্তারিত আলোচনা করেন। আমরা ধন্যবাদ জানাই বীরভূম জেলার যে গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ কর্তৃপক্ষকে। আমি সুজাতা সাহা দাস, ভারপ্রাপ্ত শিক্ষিকা, করিধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়।
বীরভূম থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো মানেই ঢাকের কাঠি, পুজো মানেই কাশফুলের দোলা, পুজো মানেই আনন্দে মেতে ওঠা, পুজো মানেই বাঙালির কেনাকাটার পালা। এবছর পুজো ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক সরঞ্জামের ওপর আকর্ষণীয় ছাড় এবং ব্যাংক ফাইন্যান্সের সুবিধা দিয়ে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে আরও আকর্ষণীয় রঙিন করে তুলতে বিভিন্ন নামিদামি কোম্পানির mobile, TV, fridge, AC, inverter, geyser, induction oven, mixer grinder, home theatre এবং কিচেন আইটেমের বিপুল সম্ভার নিয়ে আপনাদের জন্য হাজির বীরভূমের তাঁতিপাড়ার সুপ্রসিদ্ধ ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক ব্যবসায়িক প্রতিষ্ঠান দাস ইলেকট্রনিক্স। প্রোপাইটার বাচ্চু দাস, তাঁতিপাড়া, হাটতলা, বীরভূম। Mobile number 7029051719, 9732103576।